বর্তমান বাংলাদেশে একটা বিশৃঙ্খল পরিবেশ চলছে, আমরা সকলেই জানি। একেবারে সব জায়গায় নৈরাজ্য চলছে, চাঁদাবাজি সহ আমরা বিভিন্ন খবর পাচ্ছি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নৈরাজ্য চলছে। এমন অবস্থায় আপনাদের কাছে কি মেসেজ, আপনাদের একটা আমি বলতে চাই যে আমরা এখন কি করব, এই অবস্থায় আমাদের কি করণীয় আছে। তো বিভিন্ন জায়গায় এই বিশৃঙ্খল পরিস্থিতি আমরা আল্লাহর রহমতে সকলেই ভালো আছি। আমাদের সংগঠন হযরত সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির খেদমাতগুলা এগুলা উড়ে আসে নাই। হযরত সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির সকল খেদমতের শিকড় অনেক গভীরে, আর এটার মূল গভীরতা হচ্ছে হযরত সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি মানুষের অন্তরে অন্তরে যে ইমানি মহব্বত তিনি জ্বালিয়ে গেছেন, সেই মহব্বত অন্যান্য অনেক কিছু মুছে ফেলা যায়, কিন্তু আসলে একজন মানুষের আন্তরিক মহব্বতকে মুছে ফেলা যায় না। এজন্য আমরা দেখি হযরত সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির কোনো খেদমত আল্লাহর রহমতে তেমনভাবে বাধাগ্রস্ত হয় নাই, বরং এই সরকারের পট পরিবর্তনের পরে হযরত সাহেব কিবলার কোনো খেদমত বাধাগ্রস্ত তো হয় নাই, বরঞ্চ অনেক ক্ষেত্রে আমরা অগ্রগামী হতে দেখেছি আলহামদুলিল্লাহ। সুতরাং আমাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আমরা আমাদের কাজ নিয়ে এগিয়ে যাব, আমরা আমাদের কাজ করব, কারো ফাঁদে আমরা পা দিব না, কারো উস্কানিতে আমরা পা দিব না, উশৃঙ্খল হব না, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আপনাকে অনেকে ফাঁদে ফেলতে চাইবে। বর্তমানে নীরব থাকুন, ধৈর্যশীল থাকুন। আর বিশেষত আরেকটা জিনিস আমি বলবো যে আমাদের অনলাইন অ্যাক্টিভিটিটা আমরা যাতে আরও দায়িত্বশীল হই, আমরা যাতে আরও বেশি বুদ্ধিদীপ্ত আচরণ আমরা অনলাইনে করি, সেই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। বিশেষত ফেসবুকে আপনি এখন মনে করলেন যে অমুক সাহেবজাদা, আমি গতকালকে আমার ভাইজান জনাব মৌলানা আহমদ হাসান চৌধুরী সাহেব, তিনি একটা ছবি দিলেন যে আমার ওয়ালিদ মোহতরম জনাব মাইজুম সাহেব, উনার লুঙ্গি এবং গেঞ্জি পরনে একটা ছবি বাড়িতে, সেটা কে যেন ফেসবুকে বা রিলসের মধ্যে দিয়ে দিয়েছে। এটা কি উচিত? কিন্তু যেই দিয়েছে সে মনে করেছে একটা ভালো ফরজ কাজ সে আদায় করেছে। এবং আরও বাবা চাচাদের ছবি, গোসলে যাচ্ছেন, বাড়িতে আছেন, পুকুরে গোসলে যেতেই পারেন, এগুলো কোনো দায়িত্বশীল আচরণ না। সুতরাং অনলাইনের ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে যাতে কেউ ফাঁদে ফেলতে না পারে। কোনো দলের পক্ষে আমরা যদি উপরের নির্দেশ ছাড়া কোনো দলের পক্ষে আমরা যাতে কাজ না করি। অতীতেও আমাদের সংগঠন কোনো দলের পক্ষে, লিখিতভাবে কোনো দলের পক্ষে ছিল না। আপনারা সবসময় মনে রাখবেন, কেউ যেন আমাদেরকে ব্যবহার করতে না পারে। ইসলাম মুসলমানের স্বার্থে আমরা যদি পারি তাদেরকে ব্যবহার করব, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। কিন্তু আমাদের কোনো বক্তব্য, আমাদের বিবৃতি, আমাদের লেখনী, এগুলোর মাধ্যমে আমরা যাতে কোনো দলের পক্ষে যায়, কোনো দলের সাথে আমাদের টোন মিলে, এইরকমভাবে তাদের সাথে গায়ে পড়ে আমরা তাদের কথাগুলো প্রচার করার কোনো মানে হয় না। খুব সতর্কভাবে আমরা থাকতে হবে, সচেতন হতে হবে। এই দাবি আপনাদের <clears throat> কাছে রইল। বর্তমান সময়ে এই বাংলাদেশে আমি মনে করি যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন শাসকের প্রয়োজন ছিল, যিনি ছিলেন এই পৃথিবীর ইতিহাসে একজন ন্যায়পরায়ণ শাসক, একজন সৎ সাহসী ব্যক্তি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায়পরায়ণতা, তার সৎ সাহস এবং তার নির্ভীকতার কথা একটা হাদিস বলে আমি শেষ করছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একবার কিছু মহিলা আসলেন। মহিলা এসেছেন, তাদের গলার আওয়াজটাও কিছু বেড়ে গেছে। এমন সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর দরবারে তাশরিফ আনলেন। তিনি এসে আল্লাহ নবীর কাছে অনুমতি চাইলেন। আল্লাহর নবীর কাছে অনুমতি চাওয়ার পরে আল্লাহ নবী তাকে যখন অনুমতি দিলেন, সেই মহিলারা সাথে সাথে পর্দার ভিতরে চলে গেল, সাথে সাথে পর্দার ভিতরে চলে গেল। সেটা দেখে আল্লাহ নবী মুস্কি হাসতে শুরু করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার এই হাসিকে চির অম্লান করে দিন, চিরদিনের জন্য বহাল রাখুন আপনার এই হাসিকে। রসুল পাক ইসলাম উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এই মহিলারা আমার এখানে তাদের বিভিন্ন বিষয় নিয়ে এসেছিল, তারা কথা বলতেছিল, যেমনি তুমি এসেছো তারা ভয় পেয়ে পর্দার আড়ালে চলে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই মহিলাদের তো আমাকে ভয় পাওয়া উচিত হয় নাই, ভয় তারা পাবে আল্লাহর নবীকে। তিনি মহিলাদেরকে ডেকে জিজ্ঞেস করলেন, তোমরা কি আমাকে ভয় পাও? সেই মহিলাদের মধ্য থেকে একজন বললেন, হ্যাঁ, আমরা আপনাকে ভয় পাই, কারণ আপনি আল্লাহর নবীর চাইতে অনেক বেশি কঠোর। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বললেন যে আল্লাহর কসম, যে আল্লাহর হাতে আমার প্রাণ, সেই আল্লাহর কসম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর যেই গলিতে প্রবেশ করে শয়তান সেই গলি থেকে পলায়ন করে। সুবহানাল্লাহ। তা আজকের দিনে হযরত উমরের মতো একজন শাসকের প্রয়োজন ছিল। তাই বলে আমরা জেনতেন শাসক যারাই আছেন তাদেরকে আমরা উমরের সাথে তুলনা করা কোনোভাবেই উচিত হবে না।